হ্যালো বন্ধুরা, আপনারা যারা কম্পিউটারের নতুন পুরাতনের বয়স বের করতে চান তাদের জন্য এই ভিডিও। প্রথমে আপনারা উইন্ডো প্লাস আর বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা লিখবেন, এই যে উপরে আমি লিখে দিছি MSINFO32। এটা লেখার পরে এন্টার বাটন ক্লিক করবেন। এন্টার বাটন ক্লিক করার পরে আপনারা আমার সামনে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন, এখন একটা নতুন আরেকটা উইন্ডো আপনারা পেয়ে যাবেন। এই উইন্ডোর ভিতরে আপনারা BNOS এরকম একটা ভার্সন আপনারা দেখতে পারবেন। এটা আমি এখন সিলেক্ট করে দেখাচ্ছি। এইটা সিলেক্ট করার পরে আপনারা আপনাদের কম্পিউটারের বয়সটা দেখতে পাবেন যে এই কম্পিউটারটা কতদিন আগে স্টার্ট নেওয়া হয়েছে। তো এই উইন্ডোতে আপনারা আরও পেয়ে যাবেন বিভিন্ন রকমের হার্ড ডিস্ক, মাদারবোর্ড, তারপরে আপনার যে সমস্ত সফটওয়্যারগুলো রান হয়েছে সম্পূর্ণগুলো আপনারা এই উইন্ডোর ভিতরে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।